হুগলি রুরাল পুলিশের উদ্যোগে বাল্যবিবাহ এবং সাইবার সচেতনতামূলক প্রোগ্রাম। একসময় 420 কথাটিকে মানুষ বাঁকা চোখে দেখত, ভাবত 420 মানে চিটিংবাজ এবং প্রতারক। কিন্তু বর্তমানে ইন্টারনেট দুনিয়ায় প্রতারকের সংজ্ঞা আর 420 নয়, প্রতারকের সংজ্ঞা হয়ে দাঁড়িয়েছে সাইবার ক্রাইম, যা বর্তমান সময়ে আমাদের মাথা ব্যথার কারণ। ডিজিটাল সময়ে দাঁড়িয়ে বিশ্ব ইন্টারনেটের দৌলতে এখন হাতের মুঠোয় সবকিছু। ঘুম ভাঙা থেকে শুরু করে ঘুমোতে যাওয়া পর্যন্ত সর্বক্ষেত্রে ইন্টারনেট আমাদের নিত্য সঙ্গী। তা শিক্ষাক্ষেত্রেই হোক বা চিকিৎসা শাস্ত্র কিংবা বিভিন্ন বিনোদনমূলক প্রোগ্রাম, সবইতেই এই ইন্টারনেট আমাদের কাছে বহুল চর্চিত বিষয়। বহু মানুষ বর্তমানে এতটাই কর্মব্যস্ত যে তারা বিভিন্ন ক্ষেত্রে টাকা পয়সার লেনদেনও করে চলেছে ইউপিআই এর মাধ্যমে। আর এখানেই এক শ্রেণীর প্রতারক যারা জালিয়াতি করার জন্য ফাঁদ পেতে আছে। কেবল তাই নয়, বিভিন্ন ক্ষেত্রে অ্যাপসের জন্য ওটিপি প্রয়োজন হচ্ছে, আর সেটিকেই কাজে লাগাচ্ছে এই প্রতারকেরা। বর্তমানে মোবাইল, ডেস্কটপ, ল্যাপটপ, আইফোন, দৈনন্দিন জীবনে এইসবের সৌজন্যে যেখানে অগণিত অ্যাপস প্রত্যেকটি মুহূর্তে আমার আপনার বিভিন্ন তথ্য জেনে নিচ্ছে, আর তাতেই বাড়ছে সাইবার জালিয়াতি। ভারতের পরিসংখ্যান বলছে 2019 থেকে 2020 সাল পর্যন্ত কোভিড পিরিয়ডে সবথেকে বেশি সাইবার ক্রাইমের শিকার হয়েছে গোটা বিশ্ব। এবং গোটা বিশ্বের দিকে চোখ বোলালে দেখা যাবে যে গোটা বিশ্বের নিরিখে ভারতে সাইবার জালিয়াতির পরিসংখ্যান সব থেকে বেশি, যা দেখে একেবারে চক্ষু চড়কগাছ হতে বাধ্য সকলের। কেবল তাই নয়, বিভিন্ন ক্ষেত্রে প্রতিনিয়ত বেড়ে চলেছে বাল্য বিবাহের সংখ্যা। এই বাল্য বিবাহ প্রশাসনের কাছে মাথা ব্যথার কারণ। প্রশাসন প্রতিনিয়তই এই বাল্য বিবাহ রোধ করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। সাইবার ক্রাইম থেকে শুরু করে বাল্য বিবাহ বা যে কোনো সাইবার অপরাধমূলক ক্রিয়াকর্ম সংগঠিত হলেই খবর পৌঁছানো মাত্রই ঝাঁপিয়ে পড়ছে গোঘাট প্রশাসন। মহিলা সুরক্ষাই হোক বা সাইবার অপরাধ, সর্বক্ষেত্রেই এই অপরাধ রুখতে মহিলাদের সুরক্ষা প্রতিষ্ঠিত করতে গোঘাট প্রশাসনের ভূমিকা ভীষণ অনবদ্য। এই সমস্ত কর্মকাণ্ডের নেতৃত্বে রয়েছেন আরামবাগ এসডিপিও সুপ্রকাশ চক্রবর্তী। আরামবাগ এসডিপিও আরামবাগ সাব ডিভিশনকে দুর্নীতিমুক্ত করতে, জালিয়াতি রুখতে, বাল্যবিবাহ সম্পর্কে সচেতন করতে, মহিলাদের সুরক্ষা প্রতিষ্ঠিত করতে যেভাবে সমস্ত প্রশাসনিক আধিকারিকদের নিয়ে লড়াই চালিয়ে যাচ্ছেন তা জনমানবের ছাপ ফেলেছে। আজ আরামবাগ এসডিপিও সুপ্রকাশ চক্রবর্তী, গোঘাট ওসি মধুসূদন পাল, বদনগঞ্জ ফাঁড়ির আইসি শুভজিৎ দে, গোঘাট মহিলা এসআই সুস্মিতা দাস সহ প্রশাসনিক আধিকারিকদের একটি টিম আজ পশ্চিমপাড়া রামকৃষ্ণ বিদ্যা ভবনে হুগলি রুরাল পুলিশের উদ্যোগে সাইবার সচেতনতা এবং বাল্য বিবাহ নিয়ে সমস্ত ছাত্রছাত্রীদের মধ্যে সচেতনতামূলক প্রোগ্রামের আয়োজন করেছে।
যে প্রোগ্রামে সাইবার ক্রাইম কি, কিভাবে মহিলারা সুরক্ষিত থাকতে পারেন, বাল্যবিবাহ রোধ করার জন্য কি কি করা উচিত, সমস্ত কিছুই আজ ছাত্রছাত্রীদের সামনে আলোচনা করলেন আরামবাগ এসডিপিও সুপ্রকাশ চক্রবর্তী। এই সচেতনতা প্রোগ্রামটি পশ্চিমপাড়া রামকৃষ্ণ বিদ্যা ভবনের আয়োজিত হয় এবং সমস্ত ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের নিয়ে। Bureau report, Target Bangla News.
বিশেষ করো অনেক কম দামে পাবে। আমি বলবো কখনো এইসব ফাঁদে পা দেবে না, এখান থেকে কিন্তু প্রতারিত হওয়ার সম্ভাবনা 100%। কখনো আমরা এইসব মানে লিঙ্ক বা এইসব যেসব তোমার অ্যাপস থাকে সেখানে যাব না। আমাদের যদি অ্যাপস ডাউনলোড করতে হয় সেটা প্লে স্টোর থেকে, এবং সেটা খুব ভালো অ্যাপস দেখে শুনে। অনেক সময় দেখা যাচ্ছে প্লে স্টোরেও কিছু ওরকম অ্যাপস ঢুকিয়ে রাখছে। তাহলে আমরা যখনই কোনো অ্যাপস প্রয়োজনে ডাউনলোড করবো সেটা কি কোনো মানে কি রিনাউন্ড, যেটা সবাই জানে বা যেটা নিয়ে সবাই কাজ করে সেরকম কোনো অ্যাপস ডাউনলোড করব। তাহলে আমাকে মোবাইল ব্যবহার করতে গিয়ে প্রথমে হচ্ছে অজানা লিঙ্কে ক্লিক করব না, এমন কোনো অ্যাপস ডাউনলোড করবো না যেটা আমার মানে খুব বেশি প্রয়োজনে লাগছে না। এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। ম্যাডাম যেটা বললেন একটা কথা, বা তোমাদের শুভজিৎ স্যার বললেন হোয়াটসঅ্যাপে ভিডিও কল, এটা কিন্তু খুব সাবধান। এটা কিন্তু এখনকার দিনে সবচেয়ে বড় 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 অনেক ঘটনা ঘটে যাচ্ছে। আমার জানা আছে, সম্ভবত ভদ্রলোক চন্দননগরে থাকেন, উনি রিটায়ার্ড পার্সন। ওনাকে ওরকম একটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে কল এসেছিল, সেটা রিসিভ করেছিলেন, রিসিভ করে তার সঙ্গে পরবর্তীকালে ফ্রড করে প্রচুর টাকা নিয়ে নেয়। ইভেন আলটিমেটলি সেই ভদ্রলোক সুইসাইড করে নেন। যখন প্রথমে কিছু টাকা দিল, আবার টাকা, শুধু টাকা দাও দাও করে যাচ্ছে ওনাকে ভয় দেখিয়ে। উনি কিন্তু কি করলো, ওই সেই ফাঁদে পা দিলেন। আলটিমেটলি উনি যখন আর টাকার ওদের যে প্রয়োজনটা মেটাতে পারলেন না, উনি সুইসাইড করলেন। পরবর্তীকালে আমরা জানতে পারলাম। আমরা বলবো যে যদি কখনো কারো হোয়াটসঅ্যাপে ভিডিও কল আসে আননোন নম্বর থেকে, রিসিভ করবে না। প্রথম বললাম রিসিভ করবে না, তারপরে যদি রিসিভ করে ফেলো ভুল করে, বুঝতে পারলে না, ওরা কি করবে, ওইটাকেই তোমাকে আবার পাঠিয়ে দেবে, হয়তো মেসেঞ্জারে পাঠাবে বা হোয়াটসঅ্যাপে পাঠাবে, পাঠিয়ে বলবে যে এত টাকা দাও, নাহলে এটা আমরা ভাইরাল করে দেবো, তোমার সর্বনাশ হয়ে যাবে, তুমি সমাজে মুখ দেখাতে পারবে না। এটা কখনো রেসপন্স করবে না। যদি হয়ে যায় কি করবে, ঠিক আছে ওরা ফোন করতে থাকবে, ব্লক করতে থাকবে। আর তোমাদের ভয় না পেয়ে সবচেয়ে প্রথমে হয় মা বাবাকে জানালে বা স্কুলে এসে টিচারদের জানালে, যদি সেটাও না পারো তাহলে আমি বললাম কি বললাম, একটা নম্বর আছে আমাদের, যেটা আমাদের চাইল্ড লাইনের নম্বরের মতো আর একটা নম্বর আছে, সাইবার হেল্প নম্বর, জানো সেটা কি আছে? সাইবার হেল্পের পাওয়া যাবে কোন নম্বর থেকে? গুড, 1930, ওই নম্বরে জানাবে বা আমাদের কাছে চলে যাবে। কখনো ভয় পাবে না। কি হবে যে ওদের যদি তুমি রেসপন্স করো তাহলে কিন্তু পেয়ে বসবে, এই জন্য ওদেরকে রেসপন্স করবে না, ভয় পাবে না, দেখবে কিছুই করতে হবে না, ওরা শুধু ভয় দেখাবে।
আর হচ্ছে যে যেটা ম্যাডাম বলেছিলেন, যদি বাই চান্স ভিডিও কল আসে, তো যদি মনে হয় কিউরিওসিটি জাগলো, দেখি দেখি না কথা বলে কি বলতে চাইছে, কি করবে, ফ্রন্ট ক্যামেরাটাকে হাত দিয়ে চেপে রাখবে যাতে তোমার কোনো ছবি বা তোমাকে দেখতে না পায়, তাহলে কিছু করতে পারবে না। সুতরাং এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। আমি যারা এখানে ম্যাডাম আছেন বা স্যাররা আছেন তাদেরও বলবো যে সাইবার ফ্রড কিন্তু অনেক ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে আমার রিটায়ার্ড কোনো মাস্টারমশাই বা দিদিমণি আমাদের কাছে এসছেন যে এরকমভাবে ওনাকে ব্যাংক থেকে ফোন করে ব্যাংকের ডিটেলস দিয়ে দিয়েছেন, তার টাকা পয়সা সব বেরিয়ে গেছে। এইরকম একটা জিনিস মাথায় রাখতে হবে যে কোনো ব্যাংকিং ট্রানজ্যাকশন কিন্তু ফোনে হয় না। ব্যাংকের যদি কোনো কাজ করতে হয় অবশ্যই ব্যাংকে গিয়ে হবে। যে আমি ব্যাংক ম্যানেজার বলছি, আপনার 2 ঘন্টার মধ্যে আপনার এটিএম ব্লক হয়ে যাবে বা আপনার অ্যাকাউন্টটা লক হয়ে যাবে, আপনি এই ডিটেলসগুলো দিন, সেটা কখনো করবেন না, রেসপন্স করবেন না। ফোন আসবে কেটে দেবেন না, আমি ব্যস্ত আছি, আমি আর প্রয়োজন নেই। অনেক সময় দেখবেন লোনের জন্য ফোন আসে, এটা খুব আসছে যে আমরা অমুক কোম্পানি থেকে বলছি, আমরা খুব কম ইন্টারেস্টে লোন দেবো, আপনার লোনের প্রয়োজন আছে। অনেকেই এখন টাকার দরকার সবাই, হয়তো একটা ব্যবসা করবে ভাবছে কেউ, হ্যাঁ ঠিক আছে আমার প্রয়োজন আছে, সে রেসপন্স করলো, ওখান থেকে কিছু ডকুমেন্টস চাইলো ওরা বা কিছু আপনি শেয়ার করলেন, ওখান থেকে কিন্তু আপনার সর্বনাশ হয়ে যাবে। এটা মাথায় রাখবেন যে কোনো মানিটারি কোনো ট্রানজাকশন বা কোনো এই রিগার্ডিং কিছু ফোনে হবে না। যদি কিছু আপনাকে লোন নিতে হয় আপনি ব্যাংকে যাবেন, প্রপার যেখানে যে অফিস আছে সেখানে গিয়ে আপনারা লোন নেবেন বা ব্যাংকিং কোনো কাজ করবেন। আমি এই কথাগুলো বলবো যে এখনকার দিনে আমাদের সাবধান থাকতে হবে, প্রত্যেকটা পদক্ষেপ ভেবেচিন্তে করতে হবে। আমরা সত্যি আমরাও খুব ভয়ে আছি যে কবে আমার মোবাইলটা চুরি হয়ে যাবে, সে মোবাইল থেকে সেই টাকা তুলে নেবে। খুব রিসেন্ট এই মানে ঘটনাগুলো ঘটছে। দেখা যাচ্ছে আমার মোবাইল ইউজ করছি, আমার হয়তো স্ট্রং পাসওয়ার্ড দেওয়া নেই, সেই মোবাইলটা চুরি করে নিল। চুরি করে এখন প্রত্যেকেই তো মোবাইলের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট কানেক্টেড থাকে, ও ওখান থেকে সব ডিটেলস বার করে নেবে, ডিটেলস বার করে তোমার টাকা কিন্তু ওখান থেকে বার করে নেবে। সুতরাং আমরা যখন মোবাইল ব্যবহার করছি অনেক সাবধানের সঙ্গে, ফেসবুক বা হোয়াটসঅ্যাপ যেগুলো ব্যবহার করছি প্রত্যেকটা লক করে রাখতে হবে। মোবাইলের যে আমি লক ইউজ করছি, হয়তো আমরা কী করি, অনেক সময় থাম ইমপ্রেশন দিই বা চোখের থাকে, বা আমি যে পাসওয়ার্ডটা দেবো সেটা যেন স্ট্রং পাসওয়ার্ড থাকে, চট করে যাতে না খুলতে পারে কেউ। সুতরাং আমাদের এই ব্যাপারগুলো খুব সাবধানভাবে চলতে হবে, সাবধানভাবে আমাদের হ্যান্ডেলিং করতে হবে। আমি চাইবো যে আমার প্রথম কথা হচ্ছে যে আমি এই গ্রাম থেকে যেন কোনো
সবাই তো মোটামুটি ফেসবুক, ইনস্টাগ্রাম করেছো বা নিজের অ্যাকাউন্ট আছে বা ব্যবহার কারো না কারোর থেকে দেখেছো তো? হ্যাঁ, আচ্ছা, তোমরা ওই এমন দেখেছো যে মানে একটা বিদেশি লোক, সে হয়তো তাকে তুমি চেনো, আমি বলছি সেলিব্রিটি, সে হয়তো বাংলায় গান করছে দেখতে পাচ্ছ, এরকম কখনো দেখেছো? বা সে একটা কিছু করছে যেটা তুমি কোনোদিন দেখতে পাওনি তাকে, বা সে সেই কাজটা করে না, এরকম কখনো দেখেছো? এটা মানে এখন দেখবে সে বাচ্চাদের তোমরা সবচেয়ে ভালো দেখতে পাবে, বাচ্চা বাচ্চা কিছু ছেলে যারা একদম কথা বলতে পারে না, দেখবে তারা গান গাইছে, এরকম রিলস দেখেছো? হ্যাঁ, যে কথাই বলতে পারে না, সব কিছু করানো যাবে এবং বাইরে থেকে দেখলে মনে হবে যেন তুমিই করছো, ঠিক আছে? এইটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে এখন করা সম্ভব হচ্ছে, ঠিক আছে? তো এইটা দিয়ে তো ভালো খারাপ দুটো জিনিস হতে পারে।
কিন্তু আমরা জানাতে পারি।
পারে কি না?
তাহলে আশা করছি এই স্কুল থেকে ভবিষ্যতে কোনো মেয়ে পালিয়েও যাবে না এবং কোনো মেয়ে 18 বছর আগে বিয়েও হবে না, তাই তো? সবাই হ্যাঁ বলো। যারা হ্যাঁ বলবে না তাদের নামগুলো ছবিগুলো নিয়ে সবার আগে স্কুলে নিশ্চয়ই মোবাইল আগে অ্যালাউড নয় তো? স্কুলে তো মোবাইল অ্যালাউড নয়। তো বাড়ি গিয়ে কে ফেসবুক খুলে চেক করে কটা ফ্রেন্ড রিকোয়েস্ট এসেছে, কে মেসেজ করেছে, এগুলো সবাই করে, মুখগুলো দেখেই বোঝা যাচ্ছে। ঠিক আছে, আচ্ছা বলো তো শুনি তো, কার প্রোফাইল লক করা আছে? ফেসবুক প্রোফাইল কার কার লক করা আছে হাত তোলো। বাকিদের লক করা নেই? তাহলে কিন্তু ঘোর বিপদ। প্রথমে গিয়ে বাড়িতে আজকে গিয়ে ফেসবুক অ্যাকাউন্টটাকে লক করে ফেলতে হবে। এবার বলো কে কে সুন্দর দেখতে একটা মানুষ ছবি পাঠিয়েছে বলে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করো? না, বেসিক্যালি তো আমরা কি, আমরা যে আমাকে ফেসবুক অ্যাকাউন্টে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে, ধরো ও ওকে পাঠালো, ও তোকে চেনে, ও সঙ্গে সঙ্গে করে দেবে, কিন্তু আবার নাও করতে পারে। ধরো ওকে তো আমি রোজ স্কুলে গিয়ে দেখি, ওকে কি ফ্রেন্ড লিস্টে অ্যাড করবো। কিন্তু একজন ধরো কেটিএম বাইকে চড়ে খুব ভালো ফিল্টার লাগিয়ে কোনো বড় মলের সামনে গিয়ে ছবি দিয়েছে এবং তারপরে তোমাকে রিকোয়েস্ট পাঠিয়েছে, তুমি ছবি খুলেই বলছে বাপরে কি আছে একটু দেখি না, অ্যাকসেপ্ট করে করে নাও তো। বাহ, তাহলে তো খুব ভালো তোমরা। তাহলে কিভাবে একজন বলো তো যে কিভাবে তোমার ফ্রেন্ড চুজ করো ফেসবুকে, কিভাবে? ঠিক আছে, প্রথমেই বলে রাখি এই বিষয়ে একটা ছোট তথ্য দিই যে নিজের পরিচিত ছাড়া কাউকে অ্যাকসেপ্ট করবে না। যাকে তুমি চেনো না তার সাথে কথা বলে সে কি তোমার কোনো উপকার করবে? তুমি যে অঙ্কটা পারছো না সেটা মাস্টারমশাইকে গেলেই সে দেখাবে, সেই লোকটা কিন্তু দেখাতে আসবে না।
এই আজকে এই স্কুলে স্বয়ংসিদ্ধা সাইবার সচেতনতা এবং কতগুলো বেসিক জিনিস নিয়ে আমাদের আইসি গোঘাট এবং এখানে আইসি বদনগঞ্জ এবং আমাদের মহিলা লেডি অফিসার সুস্মিতা ম্যাডাম, আমরা সবাই মিলে বললাম এবং স্টুডেন্টরা খুব ব্যাপারটাকে বুঝলো এবং খুব ভালো রেসপন্স পেলাম। এবং আস্তে আস্তে ওরা যদি তৈরি হয় তাহলে পরবর্তীকালে ওরাই হয়ে যাবে <clears throat> আগামী দিনে সমাজের আলো।
আমি পশ্চিমপাড়া রামকৃষ্ণ বিদ্যাভবন নবম শ্রেণীর ছাত্রী। আমাদের এখানে উপস্থিত ছিল গোঘাট থানার সমস্ত পুলিশ অফিসার এবং আমাদের স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকারা। আমাদেরকে সবাই শিখিয়েছে যে আমাদের এই মেয়েদের যে প্রতিরক্ষা, সেইটার বিষয়েই আমরা সচেতনতার ব্যবস্থা নিতে হবে। এবং আমাদের ম্যাম কি সুস্মিতা ম্যাম আমাদের মেয়েদের প্রতিরক্ষা বিষয়ে অনেক কিছু বললেন, আমরা সেগুলো মানার চেষ্টা করব এবং সবাইকে মানতে সচেতন করব। বাল্যবিবাহ 18 বছরের আগে মেয়েদের বিয়ে দেওয়া চলবে না। এই ব্যাপারে আমরা পাড়ার প্রতিবেশীদের বা পাশাপাশি কোনো মেয়েদের বা বন্ধু বান্ধবীদের বিয়ে দেওয়া হলে আমরা সেটা রোধ করব। আমার নাম হচ্ছে স্নেহা বর্ধন, আমি নবম শ্রেণীর ছাত্রী।
হয়েছে ছাত্রছাত্রীদের মানে যেটা মানে অনেকটাই সচেতন আমার মনে হচ্ছে হবে ওরা। আজকে যেটা অনুষ্ঠানটা হলো, আশা করছি অনেকটাই সচেতন হবে এই অনুষ্ঠানের পর। হ্যাঁ হ্যাঁ, অনেকটাই হবে মনে হচ্ছে, আশা করছি। না, খুবই সর্বজনীনভাবে খুবই ভালো অনুষ্ঠান, আমারও তো খুবই ভালো লেগেছে ব্যক্তিগতভাবে, এবং সব মিলিয়ে খুবই ভালো হয়েছে এটা। আমার নাম টুম্পা চচ্চড়ি। হ্যাঁ, আমি শিক্ষিকা।
এই সচেতনতা প্রোগ্রাম হওয়াতে আমাদের খুবই উপকারের লাগবে এই গ্রামের পক্ষ থেকে এবং গ্রামের পক্ষে প্লাস স্কুলের পক্ষে। কেন কয়েকটা ঘটনা ঘটেছিল, আমি পুলিশের সাথে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেছিলাম, তারা এই নিয়ে খুবই উৎসাহ দেখায় এবং আজকে প্রোগ্রামটা হয়ে গেল। এর পরবর্তী স্টেজে যাতে না কোনো ঘটনা ঘটে, অঘটন ঘটে, সেই দিকে আমরা লক্ষ্য রাখবো বা চেষ্টা চালাবো, এই আশা করি হবে না। আমার নাম গোরাচাঁদ দত্ত, পশ্চিমপাড়া হাই স্কুল।
আমাদের পশ্চিমপাড়া রামকৃষ্ণ বিদ্যাভবনে আজকে গোঘাট থানার সমস্ত অফিসাররা এবং আমাদের
শিক্ষক শিক্ষিকারা
শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন, ওনারাও এসেছিলেন এবং আমাদেরকে বাল্যবিবাহ,
এবং মেয়েদের আত্মরক্ষার জন্য
মেয়েদের আত্মরক্ষার জন্য এইসব শারীরিক সচেতনতা এইসব নিয়ে আমাদেরকে বললেন এবং আমরা সেগুলো মেনে চলার চেষ্টা করব।
বিবাহ চেষ্টা করব,
এবং আমাদের পাশাপাশি যদি কোনো অল্প বয়সী ছেলে মেয়ের বাড়ি থেকে বিয়ে দিয়ে দেওয়া হয়, দিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, তাই সেটাকে আমরা প্রতিরোধ করব।
বিবাহ।
আমার নাম শ্রেয়া মণ্ডল, আমি এই স্কুলের ক্লাস 9-এ পড়ি।
যে এই সাইবার যে প্রোগ্রামটা হলো, সাইবার ক্রাইম নিয়ে যে গোঘাট থানা থেকে যে এসে স্যারেরা যে প্রোগ্রাম করলেন, তাতে করে আমার মনে হয়েছে যে আজকে আমাদের ছাত্রছাত্রীরা নিশ্চিতভাবেই একটা খুব ভালো উপকার পাচ্ছে, উপকার পাবে এবং অনেক কিছু জানতে পারলো যে সাইবার ক্রাইম কিভাবে হয়, কেন হয়, তো সেখান থেকে কিভাবে আমরা রক্ষা পাবো সেটাও জানতে পারলো। অতএব এই রকম প্রোগ্রাম আমরা চাইছি যে যদি মানে অন্তত একটা শিক্ষাবর্ষে যদি একটা করেও করা যায়, আমার মনে হয় খুব ভালো হতো।
হ্যাঁ, বাল্যবিবাহ 18 বছরের নিচে যাতে বিবাহ না হয় সেটাও ছেলেদেরকে, ছাত্রছাত্রীদেরকে তারা ওয়াকিবহাল করলেন এবং সেটা সম্পর্কে ছাত্রীদের রেসপন্স পাওয়া গেছে। যদি এর পরবর্তী ক্ষেত্রে আমরাও জানতে পারি যে 18-র নিচে কোনো রকমভাবেই তারা বিয়ে থা দিচ্ছে, তাহলে কিন্তু আমরাও সেটা সাইবার ক্রাইম বা এখানে যে আমাদের লোকাল পুলিশ স্টেশন আছে সেখানে আমরাও তাদেরকে সাহায্য করতে পারি, করব, এটাই আর কি। আমার নাম প্রভাস কুমার মালিক, আমি পশ্চিমপাড়া রামকৃষ্ণ বিদ্যাভবনের শিক্ষক।
ওনাদের স্কুলের তরফ থেকে ওনাদেরকে সকলকে খুবই ধন্যবাদ এত সুন্দর একটা প্রোগ্রাম আমাদের বিদ্যালয়ে করার জন্য। হ্যাঁ, আশা করি আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং সমস্ত শিক্ষক শিক্ষিকা খুবই অনুপ্রাণিত হবে এই প্রোগ্রামটা জানার জন্য। আমার নাম গুলজার হোসেন, আমি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
ভালো উদ্যোগ একটা, কারণ এখনকার টিন এজ ছেলেমেয়েরা যেভাবে এই সাইবার ক্রাইমের মধ্যে পড়ে, এটা তা থেকে তারা বিরত থাকবে, তাদের জীবনটাকে অনেক সুন্দর করে গুছিয়ে তুলতে পারবে, পড়াশোনা করতে পারবে। এই উদ্যোগকে আমরা স্বাগত জানাই এবং আমরা আমাদের স্কুলের পক্ষ থেকেও টোটাল আরামবাগ সাব ডিভিশনের স্যার বা গোঘাট থানার পুলিশ অফিসার যারা ছিলেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আমি শ্রী মুক্তনাম ঘড়ি, এই পশ্চিমপাড়া আর কে বিদ্যাভবনের একজন শিক্ষক।